Hello and welcome to world of tarot. আমি আপনাদের friend astrologer and tarot card reader Ananya Das. নমস্কার। হাই my dear মীন রাশি, আশা করি মহাদেবের কৃপায় আপনারা সবাই সুস্থ আছেন, সবাই ভালো আছেন। According to tarot card April মাস আপনাদের কেমন যেতে চলেছে আজকের ভিডিওতে সেটাই জানার চেষ্টা করব। এপ্রিল মাস নর্মালি ভীষণ বড় ঊর্জার মাস, তার কারণ শক্তির মাসও বলা চলে, কারণ সূর্যদেব তার উচ্চ রাশিতে অবস্থান করেন মেষ রাশিতে, ফলে প্রত্যেকটা মানুষের লাইফে সফলতাকে উনি দেখেন। সেকেন্ড, মাতা নব মানে মাতা দুর্গার নবরাত্রির মাস, অর্থাৎ চৈত্র নবরাত্রি শক্তির মাস, শক্তিকে বা ঊর্জাকে এক করার মাস বা ঊর্জা দিয়ে কাজ, ঊর্জাকে কাজে লাগিয়ে নিজের জীবনে সফলতা আনার মাস হচ্ছে এই এপ্রিল মাস। অ্যান্ড এই মাসে আরও একটা বড় ঘটনা ঘটে গেছে, তিরিশ বছর বাদে শনিদেব তার নক্ষত্র চেঞ্জ করবে, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রের গুরুদেবের নক্ষত্র অবস্থান করছে। এই নক্ষত্রকে শ্রী বিষ্ণুর চরণ বলা হয়, অর্থাৎ শনিদেবও বলা যেতে পারে এই নক্ষত্রে থাকাকালীন প্রত্যেকের লাইফেই ভালো রেজাল্ট দেওয়ার জন্য তৈরি, অর্থাৎ সূর্যদেবও ভালো রেজাল্ট দিচ্ছেন, শনিদেবও ভালো রেজাল্ট দিচ্ছেন। তো এপ্রিল মাসটা একটা বিগ টাইম, প্রত্যেকটা মানুষের জন্য একটা চেঞ্জ নিয়ে আসছে, একটা সময়কে ঘুরিয়ে দিচ্ছে, বা একটা এমন পজিটিভ টাইম, একটা সফলতার টাইম আসছে যে সেই টাইমটাকে কাজে লাগিয়ে মানুষ অনেকটা দূর এগিয়ে যাচ্ছে। তো মীন রাশি, আপনারা এই টাইমটাকে কিভাবে কাজে লাগাবেন, কতটা এগিয়ে যেতে পারবেন, কতটা সফল হবেন, কোনো বাধা আছে কি না, আজকে সব কিছু এই ট্যারো কার্ডে আপনাদেরকে আমি বলে দেওয়ার চেষ্টা করবো। তো হর হর মহাদেব, চলুন দেখে নেওয়া যাক যে অ্যাকর্ডিং ট্যারো কার্ড আপনাদের এপ্রিল মাস কেমন যাবে। হর হর মহাদেব, কি আসতে চলেছে মীন রাশির জন্য? হর হর মহাদেব এপ্রিল মাসে, হর হর মহাদেব, হর হর মহাদেব, Har Har. Knight of sword, speed, প্রথম কার্ডেই দেখাচ্ছে স্পিড। হর হর মহাদেব। তা চ্যারিয়ট এসছে আপনাদের জন্য। ওকে, চ্যারিয়ট কার্ডকে যদি আমি ডিসকাস করি এক কথায়, a simple one word, success. Har Har Mahadev. Five of sword, Har Har Mahadev. The Hierophant, my god, major card আসছে আপনাদের জন্য। বড় পরিবর্তন হবে আপনাদের এপ্রিল মাসে, বা বড় ঘটনা যেটা আপনাদের লাইফকে অনেকটা এগিয়ে নিয়ে যাবে। এমনিতেই chariot is a success. Knight of wand, দুটো নাইট কার্ড আপনাদের জন্য আসলো। ক্রিয়েটিভিটি পাওয়ার দিয়ে কেরিয়ারে এগিয়ে যাওয়া। The moon, personal লাইফে আপনাদের প্রবলেম চলছে না মীন রাশি? হর হর মহাদেব।
Six of Pentacles. And আমি এইবার দেখবো আপনাদের ব্লেসিংস কি আসছে। হর হর মহাদেব। ব্লেসিংস কার্ড আপনাদের কি আসছে? Har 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 Mahadev. Seven of Sword, okay okay, but আমি স্টিল আর একটা ব্লেসিং, ওকে, আমি বটম অফ the deck নেবো, is the world. ওকে, তো মীন রাশি অ্যান্ড যদি দেখেন এম্পায়ার কার্ডও বটমেই আছে আপনাদের জন্য। Is a beautiful combination, you know the world and এম্পায়ারের যদি কম্বিনেশন করি, আ বিউটিফুল কম্বিনেশন। তো মীন রাশি আপনাদের লাইফে যেটা আমি বলবো সেটা হচ্ছে যে দেখুন আপনাদের লাইফে কিছু এমন সিচুয়েশন তৈরি হয়ে আছে না যেটা আপনাকে প্রবলেম দিচ্ছে। মীন রাশি বেসিক্যালি আপনাদের প্রবলেম দিচ্ছে। সেই প্রবলেমটা কি বলুন তো? The moon card. Moon card না, মুন মানে কি? মন। আর এই কার্ডটা যদি দেখেন তো দেখুন সূর্যের উপর চন্দ্রের ছায়া অর্থাৎ গ্রহণ। তো মনের উপর গ্রহণ মীন রাশি, মানসিক অস্থিরতা, মানসিক চঞ্চলতা, মনের উপর গ্রহণ রেখে আছে কোনো কারণে অনেক দিন ধরে। সব কিছু এভরিথিং আছে আপনার কাছে, মন ভালো নেই। মীন রাশি আপনার মন ভালো নেই, আপনি সেটা কারোর সাথে শেয়ারও করছেন না। আপনার যে মন ভালো নেই আপনি সেটা কারোর সাথে শেয়ার করছেন না। আপনি একটু নিজে দেখবেন যে খুব যে হাসি খুশি আছেন, খুব আনন্দে আছেন, সব কিছু লাইফে পজিটিভ চলছে তা নয়, কোনো কারণে একটা কোনো ইস্যু আপনার লাইফে আছে যেটা আপনার চাই চাই সেটা আপনি পাচ্ছেন না, that's why আপনার মনটা খারাপ আছে। এটা মানসিকভাবে ডিস্টারবেন্সকে দেখায়, পার্সোনাল লাইফের ডিস্টারবেন্সকে দেখায়, হেলথের উপর একটা ডিস্টারবেন্সকে দেখায়। সরি, এটা একটা হেলথের উপরেও ডিস্টারবেন্সকে দেখায়, একটা মানসিক ডিস্টারবেন্সকেও দেখায়। অর্থাৎ মীন রাশি কোনো না কোনোভাবে আপনারা মানসিকভাবে ডিস্টার্বড আছেন, এটাই কার্ড দেখাচ্ছে। মনটা বড় দুঃখী। এটা কি রিজন হতে পারে? দেখুন আপনাদের কাছে সব আছে আমি দেখতে পাচ্ছি, বাট তবুও মনটা কিছু না কিছু কারণে দুঃখী। কারণ দেখুন হতে পারে দুঃখের কারণ হতে পারে, দেখুন সেভেন অফ সোর্ড এসছে, ফাইভ অফ সোর্ড এসছে, এই দুটো কারণ হতে পারে মন দুঃখী হওয়ার। এক হচ্ছে কি, এক হচ্ছে আপনার মানে কি বলবো যে আইডিয়া, আপনার কেরিয়ার নিয়ে যে আইডিয়া, আপনার বিজনেস নিয়ে যে আইডিয়া, সেই আইডিয়াটা সামহাও কোনো রিজন কোনো কারণে হয়তো কিছু দিন যাবৎ ভালো কাজ করছে না, বা কোনো বিজনেস ডাউন বা কেরিয়ারে কোনো জায়গায় একটা ডাউনফল আপনি দেখতে পাচ্ছেন, মানে হুট করে নাইনটি অবধি অর হান্ড্রেড অবধি পৌঁছে গিয়ে সামান্য ডাউনফল আপনি দেখছেন যেটা আপনাকে ডিস্টার্ব করছে। কোনোভাবে আপনার অনেক বেশি টাকা কোথাও খরচা হচ্ছে, নয় শরীরের উপর খরচা হচ্ছে না বা অন্য কোনো জায়গায়, যেটা আপনাকে ডিস্টার্ব করছে। কিংবা ফাইভ অফ সোর্ড কি দেখায় বলুন তো? ফাইভ অফ সোর্ড দেখায় আপনার মধ্যে একটা এমন এনার্জি কাজ করছে যে আপনার মনে হচ্ছে যে অনেক খাটছি, অনেক বেশি হার্ডওয়ার্ক দিচ্ছি, অনেক বেশি পরিশ্রম করছি, বাট রেজাল্ট তার কম আসছে। আপনার এটা মনে হচ্ছে যে আমি যদি মানে হান্ড্রেড পার্সেন্ট খাটি তো আমার রেজাল্টটা সেভেন্টি পার্সেন্ট আসছে, আমার হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আসছে না। That's why আপনার মন মেজাজ খারাপ আছে। এটা অনেক মীন রাশির ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি। কারো কারো ভালোবাসার সমস্যাও আছে, অর্থাৎ প্রায় ঝগড়া মনোমালিন্য সেই মানুষটার সাথে হচ্ছে, সে আপনার কথা শুনছে না, কথা শুনতে চাইছে না, আপনার গুড অ্যাডভাইসকেও সে মানছে না, যেটা আপনাকে ডিস্টার্ব করছে। এই সব ডিস্টারবেন্স আপনার লাইফে আছে, যেখানে অনেক মীন রাশি কেরিয়ারেতে আমি দেখতে পাচ্ছি প্রচণ্ড হার্ডওয়ার্ক করছেন, প্রচণ্ড পরিশ্রম করছেন, বাট রেজাল্ট না আসার জন্য, অতটা ভালো রেজাল্ট না আসার জন্য আপনি একটু দুঃখী আছেন। The moon card সেটা দেখায়। এবং তার উপরে যোগ হয়েছে পার্সোনাল প্রবলেম, ভালোবাসার মানুষের সাথে খিটপিট খিটপিট, প্রেম সম্পর্কের মধ্যে খিটপিট খিটপিট, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝামেলা, যেটাকে আপনাকে দুঃখী করে দিচ্ছে। মানে কোনো কারণে আপনি ডিস্টার্বড আছেন মীন রাশি। তো এই এপ্রিল মাসটায় কি চেঞ্জ হতে পারে দেখুন, প্রথমে বললাম না নাইট অফ সোর্ড আর নাইট অফ ওয়ান্ড এসছে কেরিয়ারেতে। তো স্পিড নিয়ে এটা নাইট অফ সোর্ড কি দেখায়? আপনার ক্রিয়েটিভ আইডিয়া, গুড আইডিয়া, বিজনেসে হোক আর আপনার জবে হোক, আপনি পার্সোনাল কোনো জব করছেন, আপনি কোনো পার্সোনাল বিজনেস করছেন, আপনি সরকারি চাকরি করছেন, আপনি কারো আন্ডারে চাকরি করছেন, দেখুন সেইখানে আপনার ক্রিয়েটিভ আইডিয়া, আপনার থট প্রসেস, আপনার বুদ্ধি প্রচণ্ড স্পিডে দৌড়াবে এপ্রিল মাসে এবং সেটাই আপনার কেরিয়ারে স্পিড এনে দেবে। অর্থাৎ আপনার মনে হচ্ছিল না হঠাৎ করে কেরিয়ারটা দাঁড়িয়ে গেল, টেন মানে হান্ড্রেড অব্দি কেরিয়ার আমার উঠে গেছিলো, আবার আপনি একটু সামান্য ডাউনফল দেখছিলেন যেটা আপনাকে ডিস্টার্ব করছিল, সেটা আর হবে না। এপ্রিল মাসে আবার স্পিড নেবে আপনার কেরিয়ার। অর্থাৎ যেইখান থেকে আপনার মনে হচ্ছিল যে নিচের দিকে নামছে, সেখান থেকে আবার সে মানে স্পিডে এগোতে থাকবে। অ্যান্ড নাইট অফ ওয়ান্ড দেখায় যে দেখুন ঘোড়াটা লাফিয়ে উঠেছে ওয়ান হাতে নিয়ে, অর্থাৎ হঠাৎ করেই আপনার কেরিয়ারটা উছাল নেবে, মানে লাফিয়ে ওঠা, মানে যেই জিনিসটা আপনার মনে হচ্ছিল ও হো এতটা উঠে আবার কেন একটু নিচের দিকে নামছে, আপনার মন খারাপ হচ্ছে, এবার দেখবেন যে যেখানে নেমেছিল সেখান থেকে লাফিয়ে যতটা উঠেছিল তার থেকে বেশি উঠে গেল। তো কেরিয়ার এইভাবে এপ্রিল মাসে আপনার লাফিয়ে জাম্প দিয়ে উঠতে পারে এবং এটা হবে আপনার এনার্জির জন্য, আপনার পরিশ্রমের জন্য, আপনার হার্ডওয়ার্কের জন্য, আপনার এক্সিলেন্ট ক্রিয়েটিভ পাওয়ারের জন্য, ক্রিয়েটিভ আইডিয়ার জন্য, আপনার বুদ্ধির জন্য, আপনার ডিটারমিনেশনের জন্য, যে না আমায় করে দেখাতেই হবে, করে আমায় দেখাতেই হবে, যে একটা আপনার ইচ্ছা না, মানসিক ইচ্ছা যে আমি করে দেখাবই, সেটা কাজে লেগে যাবে। আর দেখুন the chariot card, এক কথায় সাকসেস বলেছিলাম, চ্যারিয়ট এক কথায় যেটা আমি বলবো সাকসেস। সাকসেস লাইফের প্রত্যেকটা জায়গায়, মানিতে সাকসেস দেখায়, কেরিয়ারে সাকসেস দেখায়, ভালোবাসায় সাকসেস দেখায়, হেলথে সাকসেস দেখায়। চ্যারিয়টকে এক কথায় যদি বলি is a big beautiful card, যেটা এক কথার অর্থ হচ্ছে সাকসেস। আপনারা কোথাও ঘুরতে যাবেন এপ্রিল মাসে, দূরে কোথাও, আর সামনে কাছাকাছি আপনাদের একটু ঘোরাফেরা হবে, নিজের লোকেদের সাথে দেখাশোনা হবে, অনেকের জন্যই টুইন ফ্লেম কানেকশন, ঠিক আছে, এই চ্যারিয়ট কার্ডটাকে আমরা টুইন ফ্লেম কানেকশনের সাথে যুক্ত করি। তো মীন রাশি, ইয়েস, আপনাদের লাইফে আবার সেই কানেকশনটা আপনি খুঁজে পাবেন, যেটাকে টুইন ফ্লেম কানেকশন বলা হয়, যেটাকে সোলমেট কানেকশন বলা হয়, ভালোবাসার মানুষের সাথে কানেকশন, যেটা আপনার একটু আপনাকে ডিস্টার্ব করছিল, মন খারাপ করছিল যে কানেকশনটা কেন এরকম নড়বড় নড়বড় হয়ে গেল, আমার কথা সে কেন শুনছে না, আমি বারবার বলছি সে পাত্তা দিচ্ছে না, বা আমার ভালোবাসাকে সে জবাব দিচ্ছে না। আবার কানেকশনটা এপ্রিল মাসে স্ট্রং হবে। চ্যারিয়ট কার্ড টুইন ফ্লেম কানেকশনকে দেখায়। তো ইয়েস, এপ্রিল মাসে আবার সুন্দর হবে। এবং অনেক সিঙ্গেল মীন রাশির জন্য চ্যারিয়ট মানে আসছে, চ্যারিয়ট তো রথে করে আসছে, তো অনেক সিঙ্গেল মীন রাশি কাছে প্রেম আসছে, অপেক্ষা করুন, বিউটিফুল লাভ সিঙ্গেল মীন রাশিদের জন্য আসছে। চ্যারিয়ট ঘোড়া করে আসছে, যিনি আসছে তিনি একজন সেনাপতি, ঘোড়ায় করে আসছে, রিচ ম্যান অর উম্যান। তো লাইফে এরকম কেউ আসবে যে সফল নিজের লাইফে, সাকসেস কার্ড না, মানে সফল কার্ড, অর্থাৎ যে আপনার লাইফে আসবে সে নিজেও একজন সফল ব্যক্তি, এটা আপনাকে জেনে নিতে হবে, আপনার লাইফে প্রবেশ করবে। হ্যাঁ, হাইরোফ্যান্ট দেখায় গুড পজিশন, একটা পজিশনে বসে আছে মাথার উপর ক্রাউন নিয়ে, এবং দেখুন দুটো ফলোয়ার্স দেখতে পাচ্ছেন ফলো করছে, অর্থাৎ যারা এইসব লাইনের সাথে আছেন তাদের ফলোয়ার্স বৃদ্ধি হবে, তাদের পজিশন ভালো হবে, তাদের হার্ডওয়ার্ক ডিটারমিনেশন কাজ আসবে, তাদের জ্ঞান মানে বিদ্যা বুদ্ধি কাজে আসবে। যারা যেই লাইনেই আছেন কেরিয়ারে আপনারা একটা পজিশনে বসবেন, আপনার আন্ডারে লোক কাজ করবে, আপনার আন্ডারে ভালো লোক কাজ করবে। আর এমনও হতে পারে যে আপনি যেখানে বিজনেস করছেন আপনি কোনো কাজ কাজের লোক রিকোয়ার্ড করলেন, মানে কাজের লোক আপনি নিলেন আপনার আন্ডারে কাজ করার জন্য এপ্রিল মাসে, বা আপনার আন্ডারে থাকার লোক মানে কাজের লোকরা ভালো কাজ করলো এপ্রিল মাসে, এটা হতে পারে, যেটা আপনাকে অনেক বেশি গ্রোথ দিয়ে গেল। অ্যান্ড সিক্স অফ পেন্টিকাল মানিকে দেখায়, দেখুন হাতে তুলাপাত্র ধরে আছে বা একজনকে টাকা দিচ্ছে, অর্থাৎ ব্যালেন্স করছেন, মানে আপনারা কাউকে টাকা দিলেও টাকার ব্যালেন্স করবে এপ্রিল মাসে, যে বেশিও দেবো না কমও দেবো না, যতটা দরকার ততটা দেবো, বা আমার কাছেও থাকবে, উজাড় করে দিয়ে দিলাম এরকম ব্যাপার নয়। আমার কাছে যা টাকা আছে কারোর যদি লাগে হেল্প, নিজের লোকের, আত্মীয় স্বজনের, ভাই বোনের, তাকে দেবো, বাট আমার কাছেও রেখে তারপর দেবো, অর্থাৎ ব্যালেন্স করবো আমি আমার টাকার, যেখানে আমার ব্যাংক ব্যালেন্স যেন কম না হয়। লাগবে উজাড় করে দিয়ে দিলাম এমন মনোভাব কিন্তু এপ্রিল মাসে আপনাদের থাকবে না। আপনারা দান করছে, দেবেন তো দেবেন, কাউকে বোঝাই যাচ্ছে যে কাউকে দান করছে, নিডি ব্যক্তি, আপনার যে কাছে ধারে আপনি যাকে দেবেন সে নিডি, সে আপনার কাছে হয়তো চেয়েছে, আপনি দিচ্ছেন, বাট ব্যালেন্স করে নিচ্ছেন যে ওকে আমি এতটা দেবো এতটা রাখবো, মানে পুরো এপ্রিল মাসে টাকার একটা বিউটিফুল ব্যালেন্স থাকছে আপনাদের।
অ্যান্ড দেখুন, আমি ব্লেসিংস কার্ড the world নিয়েছিলাম, is the bottom of deck. Bottom of deck মানে সবচেয়ে স্ট্রং কার্ড, সবচেয়ে ঊর্জা কার্ড, the world এসেছে। ওয়ার্ল্ড কথার অর্থ কি বলতো? এটা সবচেয়ে বড় কার্ড অ্যান্ড সবচেয়ে লাস্ট কার্ড, ফিনিশড, শেষ কার্ড। অর্থাৎ কি, যেখানে আমার কর্ম মানে আমি অ্যাট লাস্ট পৌঁছে গেলাম, আমি দৌড়াচ্ছি আমি দৌড়াচ্ছি, আমার মানে অনেক সময় হয় যে আমার সামনে দড়িটা দেখতে পাচ্ছি, আমি দৌড়াচ্ছি কিন্তু আমি পিছনে আছি, আর এই আটটা আসা মানে আমি দড়িটাকে ছাপিয়ে বেরিয়ে গেলাম যে ওকে আমি আমার রেস ফিনিশ করলাম। তো এই হচ্ছে the world, যেখানে শেষকে দেখা, অর্থাৎ কেরিয়ারে যদি কোনো প্রজেক্ট থাকে, কোনো ডিল থাকে, কোনো কিছু ছুঁয়ে নেওয়া থাকে, কোনো কিছু অবধি পৌঁছানো থাকে, অ্যাট লাস্ট আপনারা এপ্রিল মাসে সেটা ফিনিশড করছেন, কমপ্লিট করছেন আপনার কাজকে। যেটা বলতে পারি বিজনেসেও যে আমি এই ডিলটা করব, আমার এইটা লাগবে, তো অ্যাট লাস্ট ফিনিশড করছে। বিদেশকে দেখায়, তো বিদেশি মানি আসার সম্ভাবনা আছে। অনেক মীন রাশি ভিসা অ্যাপ্রুভ হতে পারে, বিদেশে জার্নি হতে পারে, বিদেশ যেতে পারে, বিদেশে গিয়ে ঘুরতে পারেন এপ্রিল মাসে, বা বিদেশের সাথে কোনো কানেকশান তৈরি হতে পারে। একটা প্রোটেকশান ওয়াল আছে, দেখতে পাচ্ছেন আপনার চারদিকে প্রোটেকশান দিয়ে ঘেরা আছে, অর্থাৎ আপনি কিন্তু প্রোটেকশানের মধ্যে আছেন, ভগবানের প্রোটেকশান। আপনার শরীর ভালো থাকবে এপ্রিল মাসে, কোনো অসুবিধা হবে না। এবং দেখুন লায়ন কারেজকে দেখায়, লায়ন কিং পজিশনকে দেখায়। তো ইয়েস, এপ্রিল মাস হতে পারে পাওয়ার পজিশনের মাস, অর্থাৎ আপনার কথা লোকে মন দিয়ে শুনলো, আপনাকে ইগনোর করতে পারলো না, আপনার পাওয়ারটা বেড়ে থাকবে, মাথাটাও বেড়ে, মানে মাথার রাগটাও কিন্তু বেড়ে থাকবে, একটু সেটাকে সামলে নেবেন। লায়ন সবসময় রাগই থাকে, মানে সে তো রাজা, সে রাজার মুডে থাকে, তো সেটা হতে পারে। বৃষ রাশি দেখতে পাচ্ছেন, বৃষ রাশি লাক্সারিকে দেখায়। তো এপ্রিল মাস লাক্সারি, অনেক জিনিসপত্র এমন কিনবেন যেটা লাক্সারি আইটেম আপনার লাইফের লাক্সারি, যেটা আপনি জামা কাপড়, ওয়াচ, জুতো টুতো, মানে লাক্সারি, আপনি একটু লাক্সারি আইটেমের উপর খরচা করবেন। এবং বৃষ রাশি মানেই কেউ দেখায়, তো প্রচুর টাকা এপ্রিল মাসে হাতে থাকতে পারে। অ্যান্ড এখানে কন্যা is a লাভ, তো আমি আগেই বললাম চ্যারিয়ট লাভকে দেখায় আসছে, তো মীন রাশি আপনার লাইফে আসছে, এবং যে আসছে সে সাকসেসফুল ম্যান আর ওম্যান, আপনার লাইফে আসছে লাভ, আর লাভ ভালো থাকবে। যারা অলরেডি ডাবল আছে তাদের মধ্যে লাভ প্রেম থাকবে। And is a chill, chill is a sharp বুদ্ধি, আপনারা ভীষণ শার্প বুদ্ধি, ভীষণ বুদ্ধিমান, আমি এক কথায় বলবো, সেটা আরও বেড়ে যাবে, সেই ক্রিয়েটিভ পাওয়ার আরও বেড়ে যাবে। আমি আগেই বললাম যে ক্রিয়েটিভ পাওয়ার দিয়ে আপনি আপনার ওই গোল অবধি পৌঁছে যাবেন, আপনার কেরিয়ার লাফিয়ে উঠছে আপনার জাস্ট বুদ্ধির জন্য, যে বুদ্ধি দিয়ে কোথায় কোন কাজটা করতে হয় আপনি করে ফেলবেন, আপনি আপনার ক্রিয়েটিভ আইডিয়াকে কাজে লাগাবেন, আর কেরিয়ার হঠাৎ করে যেটা একটু মন খারাপ ছিল সেটাকে মুছে টুছে দিয়ে কেরিয়ার উঠে দাঁড়িয়ে যাবে। এপ্রিল মাসটা বিগ বিগ মান্থ আপনার যত হতে পারে। আর এটা দেখুন It's a healing sign. Red দুটো সাইন দেখছেন উপরে আর নিচে হিল দিয়ে ঘেরা আছে, হিলিং সাইন, অর্থাৎ আপনার পুরো বডিটাকে হিলিং করা হচ্ছে, উপর থেকে নিচ অব্দি হিলিং করা হচ্ছে। অর্থাৎ আপনার বডিতে যদি কোনো রোগ কষ্ট থেকে থাকে আপনার বডির ভেতরে, উপর থেকে নিচ অব্দি আপনাকে হিল করা হচ্ছে গড দ্বারা, যে ওকে আপনি হিল করছেন। এই টাইমটা কি দেখায় বলুন তো? এই টাইমটায় গড বলে তোমার কাছে অনেক আছে বা অনেক কিছু দেয়া হলো, গড বলে এবার অন্যকে দাও, অর্থাৎ সিক্স অফ পেন্টিকালস একই কথা বলে যে একটু দান করো, কারণ উপচে পড়ছে টাকা, এমন টাকা আসতে পারে যেটা উপচে পড়তে পারে ইন ফিউচারে, আপনার কাছে এত টাকা আসতে পারে যেটা উপচে পড়তে পারে। তাই গড বলছে তৈরি হও। কিসের জন্য তৈরি হওয়া? The world and the six of pentacles, যে উপচে পড়া মানিয়ে দেবো, বাট অন্য কেউ সাহায্য করার জন্য নিডি ব্যক্তি, দুটো বেগার বসে আছে তাকে টাকা দেওয়া হচ্ছে, তো বলছে নিডি ব্যক্তিকে টাকা দেওয়ার জন্য তৈরি হও। কারণ আপনাদের সেই পজিশনই গড দেবে, যে গড বলছে আমি উপচে পড়া মানিয়ে দেবো, কিন্তু আপনাদেরকেও নিডি ব্যক্তিকে টাকা যেন আপনারা দিলেন বা হেল্প করার জন্য তৈরি হন। অতিরিক্ত দেওয়া হচ্ছে, এইবার হেল্প করুন, অন্যকে হেল্প করুন, সেটাও গড বলছে। The world কার্ডে দেখায় যে আপনার লাইফে পৃথিবীর সমস্ত খুশি, পৃথিবীর সমস্ত আনন্দ, পৃথিবী পৃথিবীতে যা যা সম্পদ আছে ভগবান বলছে তা দেওয়া হবে, ফিউচারে তা দেওয়া হবে। তাই আপনি যখন অনেক পেয়ে যাবেন অন্যকেও দিন, এটা গড বলছে, যত দেবেন তত বাড়বে। আর এই যে মানসিক অবস্থা হয়ে আছে আপনার, the moon card দেখাচ্ছে মানসিক কষ্ট, এটা কোথায় ধুয়ে মুছে চলে যাবে এপ্রিল মাসে দেখবেন যে কোথায় এই মানসিক কষ্ট ধুয়ে মুছে চলে গেল। The world এসছে এই জন্য আপনাকে যে তৈরি হন, পৃথিবীর সমস্ত আনন্দ সমস্ত খুশি ফিউচারে আপনাদের জন্য অপেক্ষা করছে, তৈরি হন, নিজেও নিন অন্যকেও দিন। তো যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর যতটা ভালোবাসছি আমি আপনাদের, আপনিও আমাকে ঠিক ততটাই ভালোবাসুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। এক নতুন ভিডিওতে আবার দেখা হবে। হর হর মহাদেব, নমস্কার।